হ্যালো আমার ছোট্ট সোনা বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো তোমরা কে কোথায় আছো তাড়াতাড়ি চলে আসো আজকে আমরা শিখব বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম শুরু করার আগে ভিডিওটিতে লাইক আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও মাথা মাথাকে ইংরেজিতে বলে হেট হেড মানে মাথা চুল চুলকে ইংরেজিতে বলে হেয়ার হেয়ার মানে চুল চোখ চোখকে ইংরেজিতে বলে আই আই মানে চোখ নাক নাককে ইংরেজিতে বলে নোস নোস মানে নাক ঠোঁট ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ লিপ মানে ঠোঁট দাঁত দাঁতকে ইংরেজিতে বলে টুথ টুথ মানে দাঁত টুথ মানে দাঁত জিপ জিপকে ইংরেজিতে বলে টাং টাং মানে জিপ টাং মানে জিপ মুখ মুখকে ইংরেজিতে বলে মাউথ মাউথ মানে মুখ মাউথ মানে মুখ কান কানকে ইংরেজিতে বলে ইয়ার ইয়ার মানে কান ইয়ার মানে কান কাত কাতকে ইংরেজিতে বলে শোল্ডার শোল্ডার মানে কাঁধ শোল্ডার মানে কাঁধ বাহু বাহুকে ইংরেজিতে বলে আর্ম আর্ম মানে বাহু আর্ম মানে বাহু হাত হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড হ্যান্ড মানে হাত হ্যান্ড মানে হাত আঙ্গুল আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার ফিঙ্গার মানে আঙ্গুল ফিঙ্গার মানে আঙ্গুল বুক বুককে ইংরেজিতে বলে চেস্ট চেস্ট মানে বুক চেস্ট মানে বুক পেট পেটকে ইংরেজিতে বলে বেলি বেলি মানে পেট বেলি মানে পেট পা পাকে ইংরেজিতে বলে লেক লেক মানে পা লেক মানে পা উরু উরুকে ইংরেজিতে বলে থাই থাই মানে উরু থাই মানে উরু হাটু হাটুকে ইংরেজিতে বলে নি মানে হাটু নি মানে হাটু পায়ের গোড়ালি পায়ের গোড়ালিকে ইংরেজিতে বলে হিল হিল মানে পায়ের গোড়ালি হিল মানে পায়ের গোড়ালি হে বন্ধুরা যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটিকে লাইক সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই ভিডিওটিকে এক্ষুনি লাইক করে দাও আর আমার চ্যানেলটিকে সুন্দর করে সাবস্ক্রাইব চলো তাহলে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম পরবর্তী ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে আর ভিডিওটিকে একটি লাইক